আরে জাহিদ, এই তো ভালো, তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আপনারা কি করতেছেন?
ও, আমাকে?
হ্যাঁ, শুনলাম মোহন নাকি বাড়িতে আসছে।
মোহন বাইরে আমার সাথে আমার বাড়িটার সাথে কোনো যোগাযোগ নাই। আমার বাড়িটাতে ওই কবে আমার কাছ থেকে আলাদা হইলো আমি জানি না। আমার বাড়িটার সাথে তোর সাথে যোগাযোগ হয়?
না ভাই, কল দিছি ওরে, কলে পাই নাই, তাই ভাবলাম আজকে আসছে। তো অপেক্ষায় আছি।
আমি জানি না, তার সাথে একটু যোগাযোগ করে কারণ আমার একটু জানা, কারণ আমার বাড়িটার জন্য আমার মনটা অনেক ছটফট করতে আছে।
আচ্ছা ঠিক আছে, আসবে বলছে, দেখি আসে কিনা।
আচ্ছা ভালো থাকো, কারণ আমি আজকে আবার ওই হাজির লাইন তো জান লাগবো তো, কারণ আমি কাজ করছি এখানে এক সপ্তাহ ধরে কাজ করতেছে, আমার বেতন দিতেছে না। আর কারণ আমার বাড়িটা তো আসলে তো তাকে তো কিছু।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভালো থেকো কেন, আমার বাড়িটার সাথে একটু যোগাযোগ করে আমার জানাইও।
ওকে। আচ্ছা,
আচ্ছা ভালো থেকো।
কি খবর বন্ধু?
কি অবস্থা, ভালো আছিস?
এই তো আছি ভালো।
কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, এত লেট করছিস কেন?
ওই তো লেট তো হবেই, আর কি যেন কইছেন,
বল, তোর জন্য আমি এখনো দাঁড়াই আছি, বসি নি। আমি তো ভাবছি তুই আর আসবিই না।
ওয়েদারটা ভালো না?
হ্যাঁ, ওদেরটা আসলে আজকে অনেক ভালো।
কি খবর, মনটা খারাপ? সব কি হয়েছিল?
আসলে ভাইয়া ইদানিং অসুস্থ, আর যে পরিশ্রমের কাজ করে ভাইয়ের জন্য আসলে অনেক মায়া লাগে। দেখ না কত কষ্ট করে, অথচ আমাকে কোনো কষ্ট করতে দেয় না। আমি কি জানোস একটা জিনিস ভাবছিলাম, মানে অনলাইনে একটা কাজ করবো আমি। এখন অনলাইনে একটা জব আছে, আমি ভাবছি এটা করবো। এখন এখানে কিছু টাকা লাগে, আমি কাছে যাইবো।
সমস্যা কি বল? যাই হোক, ওই যে বাইল্য কথা কইস, কথা কইয়া কোনো একটা বুঝ দিয়া টাকা নিস, পরে আবার দিয়ে দিস, যেহেতু টাকা রিটার্ন পাইতেছস।
এবার কিন্তু আমি যাওয়ার সময় তুই কিন্তু আমার সাথে যাইবি। তুই আগের বার যে চিটিংবাজি করছিস আমার লগে, ওইটা কিন্তু করা যাইব না।
কই কই যাবো, কই যাবো?
তুই আমার সাথে আমার বাড়িতে যাইতে হইব।
আচ্ছা
তুই তো জানোস ভাইয়া ছাড়া আমার আর কেউ নাই, আর ওইখানে যে আমার ভালো লাগবে না তোরে ছাড়া, কাজ কামে মনে বসবে না।
ওকে, গেলাম।
ওকে ঠিক আছে, তাহলে কিন্তু তুই আমার সাথে যাবি এবারে, কথা দে।
ওকে ডান।
ঠিক আছে।
সারাদিন এগুলো কি অ্যাড্রেস? এখানে টাকা ইনভেস্ট কর, ওখানে টাকা ইনভেস্ট কর, যেদিন পুলিশের কাছে ধরা খাবি সেদিন বুঝবি। আরে এগুলা করলে তোর সাথে আমি নেই।
তুই বেশি কথা বলস বেটা, বলছি না চুপ থাকতে। আজকে যে অ্যাড দিছি ও জায়গায় যেই টাকা ইনভেস্ট করবে সব টাকা আমার। শোন, তুই আমার সাথে থাকতে হইব না, তোরা এত কথা কইতে কই না বেটা, এগুলো আমার ব্যাপার আমি বুঝবো, ঠিক আছে?
বুঝলাম না তো সবসময় আসতে এত দেরি হয় কেন?
আর বলিস না, একটু কাজ ছিল তো তাই।
শোন, ভাবছিলাম অনলাইনে একটা জব করব।
জব করবি ভালো কথা, এটা আবার ভাবাভাবির কি আছে?
আছে রে বন্ধু আছে, আজকে নতুন একটা অ্যাড দেখছি, ওইখানে যদি 25,000 টাকা ইনভেস্ট করে তাহলে মাসে 10-15 হাজার টাকা ইনকাম করা যায়।
কি বলস সত্যি?
হুম, আজকে দেখলাম, এই যে দেখ। শান্ত ভাইয়ের কষ্ট আর সহ্য হইতেছে না, তাই ভাবলাম এবার নিজে কিছু করি।
আচ্ছা ঠিক আছে, তো টাকা কিভাবে নিবি?
টাকা অ্যাকাউন্টে চলে আসবে, আর আমি প্রথমে টাকা ট্রান্সফার করে দেব।
হুম।
আচ্ছা চল আমরা উঠি এবার।